মস্তিষ্কের টিউমার শনাক্তে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর একটি প্রোগ্রাম বা টুল তৈরি করেছেন অস্ট্রেলিয়ার গবেষকরা। এ প্রোগ্রামের নাম দেয়া হয়েছে ডিপ্লয়। তাদের দাবি, প্রোগ্রামটি দ্রুত ও নিখুঁতভাবে মস্তিষ্কের টিউমারের ধরন শনাক্ত করতে পারে। বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষকদের করা এক গবেষণায় গত শুক্রবার এ তথ্য প্রকাশিত হয়েছে। এতে গবেষকরা দেখিয়েছেন, তাদের তৈরি ডিপ লার্নিং মডেল বা ডিপ্লয় মস্তিষ্কের টিউমারকে ১০টি প্রধান কারণে শ্রেণীবদ্ধ করতে পারে। এআই টুল টিউমারের শ্রেণীবিন্যাস করতে মস্তিষ্কের টিস্যু বা কোষে মাইক্রোস্কোপিক ছবি বিশ্লেষণ করে থাকে। এএনইউর বায়োলজিক্যাল ডেটা সায়েন্স ইনস্টিটিউটের ডিপ্লয় প্রকল্পের সহপ্রধান ড্যান থাই হুয়াং বলেন, বর্তমানে মস্তিষ্কের টিউমারের শ্রেণীবিন্যাস ও শনাক্ত করার সর্বোচ্চ মান হিসেবে ডিএনএ মেথিলেশন নামের একটি পদ্ধতিকে ধরা হয়। এক্ষেত্রে টিউমারের ধরন বুঝতে কয়েক সপ্তাহ সময় লাগে। এর তুলনায় কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর এ প্রোগ্রাম কয়েক ঘণ্টার মধ্যেই টিউমারের ধরন শনাক্ত করতে সক্ষম হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হুয়াং দাবি করেছেন, ডিপ্লয় এআই টুলটি ৯৫% ক্ষেত্রে নির্ভুল ফল দিতে সক্ষম। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইউরোপের ৪,০০০ রোগীর তথ্য দিয়ে এ প্রোগ্রামকে প্রশিক্ষণ দেয়া হয়েছে। Sirajum Munira Bilashi, Bijoy TV, news desk.